ঠিকানা জানা আছে?
হ্যাঁ।
আজকে আমরা শুভর বাসায় যাচ্ছি। শুভ আপনাকে বলেছে না যে ওর পালিয়ে বিয়ে করতে কোনো আপত্তি নেই, আপনি ওকে নিয়ে পালিয়ে বিয়ে করবেন এবং সেটাতে আমি আপনাকে হেল্প করব।
আপনারা কারা?
এক্সট্রিমলি সরি, আমরা মনে হয় ভুল বাসায় চলে আসছি।
আচ্ছা আপু, এ বাসায় শুভ থাকে না?
শুভর বাসায় তো শুভই থাকবো।
আপনি শুভর কি হন?
ও,
আমি ব্যর্থ হয়েছি তো কি হয়েছে, আমি আপনাকে আর টিনাকে বিয়ে দিয়েই ছাড়বো।
তুমি বাসার নিচে অপেক্ষা করো।
নিচে আসো, আমি নামছি।
আপনি অনেক, তাই না? আপনার ব্যাগ টিনাপা বলছে আপনার ব্যাগ বুঝাই দিতে।
টিনা কোথায়?
টিনাপা গেছে সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড কেন গেছে?
কি হয়েছে সরাসরি বলুন।
টিনাপার বৈবাহ হয়েছে 3-4 দিন আগে, হানিমুনের জন্য আজ সুইজারল্যান্ড চলে গেছে।
এতদিন একটা প্রতারণার জালে আটকে ছিলাম, এখন মুক্তি পেয়েছি।
তবে মিথ্যা ভালোবাসার চাইতে সত্য বিচ্ছেদ অনেক ভালো।
আমার তো মনে হয় আপনি অন্য কিছু ভাবছেন।
ভাবছি, কিন্তু এই মুহূর্তে আপনাকে আমি এটা বলতে পারবো না।
আমিও একটা কথা ভাবছি, দেখি মিলে কিনা।
ঠিক আছে, আমরা তাহলে একসাথে বলি। আমার আপনাকে আপনাকে বিয়ে করে ফেলা উচিত।
আমার মনে হয় আমাদের
আমারও তো মনে হয় আমাদের বিয়েটা করে ফেলা উচিত।